হ্যাঁ হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি দমদম স্টেশনে।
পশ্চিমবঙ্গের জন্য রেল মন্ত্রকের উপহার, পুজোর আগেই আরও দুটো নতুন এসি লোকাল চালু হতে চলেছে শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে। প্রথমটি হচ্ছে শিয়ালদার থেকে বনগাঁ এবং দ্বিতীয়টি হচ্ছে শিয়ালদার থেকে কৃষ্ণনগর। যে নতুন দুটো এসি লোকাল চালু হতে চলেছে শিয়ালদা ডিভিশনে, সেম মডেলেরই এসি লোকাল চালু হবে। যে এসি লোকালগুলো শিয়ালদার থেকে চালু হচ্ছে, প্রথমটি হচ্ছে শিয়ালদার থেকে বনগাঁ, যেটি ছাড়বে শিয়ালদার থেকে সন্ধে 6টা 14 মিনিটে এবং বনগাঁ পৌঁছাবে রাত 8টা 4 মিনিটে। ফিরতি পথে বনগাঁ থেকে ছাড়বে সকাল 7টা 52 মিনিটে এবং শিয়ালদা পৌঁছাবে সকাল 9টা 37 মিনিটে। শিয়ালদার থেকে বনগাঁ যাওয়ার এসি লোকালের প্রথম স্টপেজ হচ্ছে বিধাননগর রোড, তারপরে দমদম, দমদম ক্যান্টনমেন্ট, মধ্যমগ্রাম, বারাসাত, দত্তপুকুর, হাবড়া, গোবরডাঙ্গা, ঠাকুরনগর। ফিরতি পথে সকালবেলায় বনগাঁ থেকে ছেড়ে আসা এসি লোকালের প্রথম স্টপেজ হচ্ছে ঠাকুরনগর, তারপরে গোবরডাঙ্গা, হাবড়া, দত্তপুকুর, বারাসাত, মধ্যমগ্রাম, দমদম ক্যান্টনমেন্ট, দমদম ও বিধাননগর রোড। ও শিয়ালদার থেকে যে কৃষ্ণনগরগামী নতুন এসি লোকাল চালু হতে চলেছে, সেটি শিয়ালদার থেকে ছাড়বে সকাল 9টা 48 মিনিটে এবং কৃষ্ণনগর গিয়ে পৌঁছাবে দুপুর 12টা 7 মিনিটে। ফিরতি পথে কৃষ্ণনগর থেকে ছাড়বে দুপুর 1টা 30 মিনিটে এবং শিয়ালদা এসে পৌঁছাবে দুপুর 3টে 40 মিনিটে। শিয়ালদার থেকে কৃষ্ণনগরগামী নতুন এসি লোকালের প্রথম স্টপেজ হতে চলেছে বিধাননগর রোড, তারপরে দমদম, বেলঘরিয়া, সোদপুর, খড়দহ, ব্যারাকপুর, শ্যামনগর, নৈহাটি, কাঁচরাপাড়া, কল্যাণী, চাকদা ও রানাঘাট। ফিরতি পথে কৃষ্ণনগর থেকে ছেড়ে আসা এসি লোকালের প্রথম স্টপেজ হচ্ছে রানাঘাট, চাকদা, কল্যাণী, কাঁচরাপাড়া, নৈহাটি, শ্যামনগর, ব্যারাকপুর, খড়দহ, সোদপুর, বেলঘরিয়া, দমদম ও বিধাননগর।
এই ট্রেনটা পশ্চিমবঙ্গের গর্ব হতে চলেছে, গর্ব। যেরকম মুম্বাইতে এসি লোকাল মুম্বাইয়ের গর্ব, চেন্নাইয়ের এসি লোকাল চেন্নাইয়ের গর্ব, সেরকম পূর্ব ভারতের এসি লোকাল kolkata র গর্ব।
এই যে এসি লোকালটি দেখছেন, এই এসি লোকালটি গত 11ই আগস্ট চালু হওয়া শিয়ালদা রানাঘাট AC Local.
এই যে জার্নি করছি না, গাড়িতে যে জার্নি করছি, জার্নিটা বোঝা যাচ্ছে না যে লোকাল ট্রেনে জার্নি করছি, মানে এসি লোকাল ট্রেনে জার্নি করছি। তো যাই হোক, আর ভিডিওটা আমি বেশি বড় করবো না।
ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি আপনাদের সত্যি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর যত বেশি করে পারেন দ্বিধা না করে শেয়ার করে দেবেন। এবারের মতো আসি, আবার দেখা হচ্ছে একটি কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, টাটা।